হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো জানিও। আর আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি না প্রতিদিনই ভাবি যে তোমাদের সঙ্গে একটা ভিডিও প্রতিদিন শেয়ার করব, এরকম মিনি ব্লগ প্রতিদিন একটা করে দেব, কিন্তু না হয়ে ওঠে না। আসলে আমাদের তো অত তো শত তো মনে করো ভিডিও করার অত ইয়ে থাকে না যে কাজ নিয়ে এই ভিডিও করব, আবার এই কাজটা দেখাচ্ছে, মানে মনে থাকে না বিশেষ করে। তো যাই হোক, আমি কালকে রাতের বেলায় হচ্ছে এটা ভিডিওটা করেছিলাম। পেঁয়াজ রসুন কাটলাম, তোমরা তো দেখলে। তারপরে হচ্ছে এই যে ওর বাবা কিন্তু চলে এসছে। আমি তো আছি বাবার বাড়িতে, তোমরা তো অনেকেই জানো। তো হচ্ছে যাই হোক, ওর বাবা এসছে, বাবার কোলে এই যে ছেলে উঠে পড়েছে, আদর খাচ্ছে। তো যাই হোক, তারপর ও চলে এসছে। আর এখন হবে রান্না বান্না। রান্না বান্না বলতে কি, এই যে হাঁসের মাংস নিয়ে এসেছিলো, তো এটা তো আমার খাওয়া হবে না, আমাদের জন্য নিয়ে এসেছিলো মুরগির মাংস, আমার আর বাবার আর আমার ছেলে। তো হচ্ছে যাই হোক, তারপরে কিন্তু এই যে কাটাকুটি শুরু হয়ে গেছে। কাটাকুটি আগেই করে রেখেছিলাম পেঁয়াজ রসুন কেটে, কারণ তাহলে অনেক রাতে এসেছিলো তো আটটার দিকে, তো এগুলো আগে করা থাকলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপর দেখো বাজার নিয়ে এসছে যে ধনে পাতা, তারপরে হচ্ছে এখানে আছে মেথি শাক, তারপরে পালং শাক, কলা, এগুলো নিয়ে এসছে বাজার থেকে। তো তার মধ্যে ধনে পাতা অনেক হয়েছে, এর মধ্যে হচ্ছে আমার দাদাও এনেছে। আর এখানে আমি মশলাটা করে দিলাম। তারপরে এই যে ঘরে এসে দেখছি ছেলে হচ্ছে একটু কাঁদছে, ওকে আবার একটু কোলে নিলাম। তারপর কিন্তু আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছিলো, পরে আর ভিডিও করা হয়নি। তোমাদেরকে তো বললাম সব কিছু মানে দেখানো ভুলে যায় এর মধ্যে, তো যাই হোক করা হয়নি, ছেলে কাঁদছিলো তো। তো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু শুয়ে পড়েছিলাম। আর এখানে কিন্তু আমার বড়ও শুয়ে পড়ে। তো তারপর দেখো এটা কিন্তু পরের দিন সকালের দিকে, সকালের দিকে উঠে প্রথমে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। আর ওর বাবা ছিল, ওকে নিয়েছিল, ওই জন্য আমি একটু মানে ভালোই এদিক ওদিক ঘুরছিলাম। তো এদিক ওদিক কি ঘরের মধ্যে অনেক কিছু কাজও আমার করা হয়ে গেল। তো চুলটা প্রথমে আসছে না, চুলটার যা অবস্থা, চুলটা না আসলে না ভালো লাগে না। আর দেখো আমি ক্লিপ খুঁজছি, আর আমার এটাই হচ্ছে বদ অভ্যেস, ক্লিপ কোথায় রাখবো আর খুঁজে বেড়াই। তো যাই হোক, তারপরে কিন্তু ওর বাবা এই যে নিয়ে আছে, অনেকক্ষণ ধরেই নিয়েছিল। আর কোলে থাকতে না বেশি পছন্দ করে, আর ঠান্ডার দিনে বাচ্চাদের না একটু কোলে থাকতেই বেশি ভালোবাসে, একটু গরম পাই কোল, তবুও বিছানা টিছানা ঘর সবই গরম আছে, তবুও কোলের একটা মানে জানি না এখন একটা বদ অভ্যেস হয়ে গেল নাকি, কিন্তু না শুয়ে দিলেও ঘুমায়। তো যাই হোক, আমি একটু গুছিয়ে নিচ্ছি, এগুলো কয়েকটা গুছিয়ে নিলে কাজটা এগিয়ে থাকে, ও কোলে নিয়ে আছে তাই। তো এখানে ছেলের জিনিসপত্রগুলোও গুছিয়ে নিলাম। আর আমি বড় ছেলেকে ওকেও একটু এখন ফ্রেশ করাই দেবো, তো ব্রাশ টাশ করবে। ওকে না কোনো কিছু না দিলে ও নিজে নিজে করে না, ও কিন্তু অনেক বড় হয়ে গেছে, সাত আট বছর বয়স হচ্ছে। অন্য বাচ্চারা কিন্তু এর থেকে। তো তারপর দেখো বাইরের দিকটা তো বললাম চলে এসেছি। আর এখানে তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানো, জানি অতটা ভালো হয় না, তবু চেষ্টা করছি। তো টাটা।